এটা দেখাচ্ছেন, এটা কি থ্রি পিস ভাইয়া?
এটা হচ্ছে জমজম লোন।
জমজম লোন।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালেকশন।
আরেকটা কালেকশন। ওকে,
হ্যাঁ, একই একই মালের মানে আরেকটা।
এগুলা তো এখানে আপনাদের স্টক রয়েছে।
হ্যাঁ,
যদি মানে এক সপ্তাহ পরে নক করে তাহলে কি এই ডিজাইনগুলো থাকবে না নতুন নতুন ডিজাইন আসবে?
নতুনগুলো পাবে, এগুলো থাকবে কিছু।
আচ্ছা, এই যে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন, মানে কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে দর্শক স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরে বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট বাবুলি কমপ্লেক্সে। দর্শক, এই মার্কেটে শতে শতে পাইকারি শপ রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এখানকার একটি বৃহত্তম থ্রি পিসের পাইকারি শপ জুনায়েদ ফ্যাশন থেকে আপনাদেরকে তথ্যটি দিতে যাচ্ছি। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন বা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা মূল তৈরিকারকদের কাছ থেকে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো এক এক করে আমরা এখানকার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, পাইকারি দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাইদের এখানে এই যে এত এত থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো আপনারা বললেন যে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি,
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আর শুধু তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি হোল খুচরা দোনোটাই করি আমরা।
যারা ব্যবসা করবে ভাইয়া, আচ্ছা যারা ব্যবসা করবে তারা আপনাদের কাছ থেকে তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
মিনিমাম কত পিস পাইকারি অর্ডার করলে আপনারা পাইকারি দেন? পিস যদি কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ, দশ পিস নিতে পারলে নিবে।
দশ পিস নিলেও দিবেন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটার একটা করেই colour.
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্টের Quality কেমন ভাই?
কোয়ালিটি by hundred percent cotton. একটা মাল খুলে দেখাবো?
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমরা একটু এক এক করে দেখাবো, তার পূর্বে একটু জানতে চাই যারা পাইকারি নেবে আমাদের ভিডিও দেখে স্ক্রিনের যে নাম্বারটি দিয়ে দিই সেই নাম্বারে যোগাযোগ করলে কি পাইকারি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটু ভিজিটিং কার্ডটা আমাদেরকে দেবেন। তো দর্শক, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জুনায়েদ ফ্যাশন, আর এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো চলেন আমরা এক এক করে তাদের এখানকার যে কালেকশনগুলো রয়েছে একটু দেখানোর চেষ্টা করি। আর ভাইদের এখানকার মানে অধিকাংশ প্রোডাক্টই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমাদের এখানে বিশটা করে বান্ডিল আছে প্রত্যেকটা কালারের।
আচ্ছা আচ্ছা, এখানে বিশ পিস আছে, এক একটা কালারের বিশ পিসের।
হ্যাঁ, প্রত্যেকটা কালারের দুইশো পিস করে করি আমরা।
ওকে ওকে, আচ্ছা, এবং এভাবে ব্লিস্টার ওয়াইজ থাকে এই তো।
হ্যাঁ, আর পার কালার একটা করেই হয়। হ্যাঁ,
আর এখানে স্যাম্পল রয়েছে, আমাদেরকে একটু দুই একটা কালেকশন একটু খুলে দেখাবেন যদি একটু সম্ভব হয়। প্রথমে যেটা দেখাচ্ছেন এটা কি থ্রি পিস ভাইয়া?
এটা হচ্ছে জমজম লোন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে যে ব্যাক সাইড।
জমজম লোন। আচ্ছা ওকে, এটা কি মানে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, Swiss cotton.
আর কালার গ্যারান্টি হবে তো, তাই না?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা?
প্রত্যেকটার একটা করে কালার। এটার স্যালাডটা হবে ব্ল্যাক কালার, আর এই যে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়নাটা ওড়নাটা একটু দেখিয়ে দেই। ওড়নাটা হবে নামাজি ওড়না, বিশাল বড় একটি ওড়না, তাই না? আচ্ছা, এই যে থ্রি পিসটা, এটা প্রাইস কত রেখেছেন পাইকারিতে?
এটা পাইকারি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
পাইকারি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো এগুলো যদি কেউ খুচরো মার্কেটে বিক্রি করতে চায় কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা মার্কেটে হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এরকমের তো অসংখ্য অসংখ্য ডিজাইন আপনাদের রয়েছে, তাই না ভাই?
আচ্ছা, দুই একটা একটু আমরা দেখানোর চেষ্টা করবো, দর্শক সঙ্গে থাকেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা আরেকটা কালেকশন।
ওকে,
হ্যাঁ, একই একই মালের মানে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
আচ্ছা, একই মালের আরেকটা ডিজাইন। ওকে, এগুলো আপনারা কোথা থেকে প্রিন্ট করেন ভাই?
এটা হয় আপনার ডাইরেক্ট মাধবদী থেকে।
আচ্ছা, মাধবদীতে, আপনাদের নিজস্ব কারখানা তাই না?
হ্যাঁ, নিজেদের কারখানা।
নিজস্ব মিলে তৈরি হয়, আর শুধু তো পাইকারি।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে দেখাই যারা পাইকারি নেবেন। ভাইদের এখানকার যত কালেকশন সব কি সেম প্রাইস?
হ্যাঁ, সব সেম।
মানে আটশো পঞ্চাশ, মানে এক রেটে প্রোডাক্ট আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, যদিও কেউ কোয়ান্টিটি বেশি নেয় তাহলে তার যোগাযোগ করতে হবে, বেশি হিসেব করলে তখন একটা মানে কম হবে।
অন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি কোয়ান্টিটি নিলে প্রাইসটা আরো একটু কমে আসবে।
হ্যাঁ, আর একটু কম হবে।
ওকে, তো এদিক থেকে যদি আমাদেরকে একটু দেখাতেন, যেমন এগুলা কি নতুন ডিজাইন না পুরাতন ডিজাইন ভাই?
সব নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো কবে নাগাদ করছেন?
এগুলো আপনার ঈদের পরে।
ঈদের পরে, কোরবানি ঈদের পরের ডিজাইন।
হ্যাঁ, কোরবানি ঈদের পরে ডিজাইন।
আপনাদের কতদিন পর পর নতুন ডিজাইন আসে?
প্রতি সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ
আর এখানে আমরা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এগুলো তো এখানে আপনাদের স্টক রয়েছে।
হ্যাঁ,
যদি মানে এক সপ্তাহ পরে নক করে তাহলে কি এই ডিজাইনগুলো থাকবে না নতুন নতুন ডিজাইন আসবে?
নতুনগুলো পাবে, এগুলো থাকবে কিছু,
আচ্ছা, এগুলো থাকবে, নতুন নতুন ডিজাইন আসবে।
নতুনও কিছু আসবে।
প্রতি সপ্তাহে কি আপডেট কোনো নতুন ডিজাইন আসে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে পাঁচ হাজার পিস করে মাল আসে।
প্রতি সপ্তাহে পাঁচ হাজার পিস করে আসে, নতুন দুই একটা ডিজাইন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো দর্শক আমরা আরো দু একটা ডিজাইন একটু দেখিয়ে দিই। ভাইদের এখানে মোটামুটি বর্তমানে কতগুলো ডিজাইন আছে?
চল্লিশ প্লাস।
চল্লিশটার উপরে ডিজাইন রয়েছে।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন, মানে কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে, এটা প্রাইস সেম পড়বে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, সব সেম।
যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে দামটা আরো কমিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ, স্যালোয়ারটা ব্ল্যাক কালার।
আচ্ছা, আর লোকেশনটা হচ্ছে ঢাকার ইসলামপুর, এটি হচ্ছে বাবুলি কমপ্লেক্স। কত নাম্বার দোকান আপনাদের? সাতষট্টি নাম্বার দোকান।
হ্যাঁ
ওনাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। ওড়না হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ডিজাইন দেখেন, এখানে ডিজাইন রয়েছে, এখানে ডিজাইন রয়েছে। ভাই ভিডিওতে তো আসলে এত এত ডিজাইন দেখানো সম্ভব নয়, যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে? ভিডিও কল দিলে কি আপনার প্রোডাক্ট দেখান?
হ্যাঁ, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আমাদের।
আচ্ছা, ওকে, ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। ওকে দর্শক, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি প্রোডাক্ট নিলাম আপনার এখান থেকে, দেখা যায় একশো পিস নেওয়ার পরে আমার দশ পিস সেল হচ্ছে না, এটা আমি কি করব?
যে কয় পিস না হবে আবার রিটার্ন চেঞ্জ করতে পারবে এনি টাইম।
ও মানে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে, কারণ যেহেতু ব্যবসা করবে আপনারা ব্যবসায়ী হিসেবে যতটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, এই তো?
হ্যাঁ, এনি টাইম এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো প্রোডাক্টে যদি নেওয়ার পরে কোনো ধরনের সেরা ফুটা ফাটা পরে?
ছেঁড়া তো পরে, যদি বিক্রি সেলও না হয় তারপরও চেঞ্জ হয়।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন মানে এরকম অসংখ্য ডিজাইন আছে।
অনেক ডিজাইন, এতগুলো তো দেখানো সম্ভব না, অনেকগুলো।
আচ্ছা ওকে, অনেক ডিজাইন। এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন, আমরা ভিডিওটা তাহলে শেষ করে দেই। আর এখানে দেখেন দর্শক অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা থ্রি পিস ভাইদের নিজস্ব মিলে প্রিন্ট করা।
তাদের নিজস্ব কারখানা রয়েছে, যারা সরাসরি মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমরা প্রতি সপ্তাহে আপডেট আপডেট নতুন নতুন সন্ধান আপনাদেরকে দেখাতে পারি। তো ভাই, যদি কেউ এই ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে পাইকারি নিতে চাইলে নিতে পারবে, আর ভিডিও কলে দেখে আরো বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ।
এই তো, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.